আর দূর থেকে দেখা যাচ্ছে, চালু করো। 1 2 3। হ্যালো গাইস, তো তোমাদেরকে বলেছিলাম আবার আজকে রবিবার দিন বিরিয়ানি করে দেখাবো। তো দেখো বিরিয়ানি প্রসেসটা আর দেখাইনি, আবার বাড়িতে দেখো তৈরি করে নিয়েছি হচ্ছে chicken biriyani। আর দেখো এরকম কীরকম হয়েছে, ও কীরকম গন্ধটা লাগছে বলো, অ্যারোমাটা কিন্তু অসাধারণ বেরিয়েছে।
দারুণ হয়েছে
তো জাস্ট আমি একটুখানি ভেঙে দেখিয়ে দিই, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ কীরকম জুসি জুসি হয়েছে। আর আমাদের বাড়িতে না একটু জুসি জুসি না হলে কেউ এটাকে ভালোবাসে না। তো এই দেখো একটা একটা করে খাজানা বেরোচ্ছে, এগুলো আমি একটু তুলে নিই। আর এইখান থেকে একদম কীরকম হয়েছে গো, দারুণ হয়েছে সেটা সবাই বলছে।
দারুণ হয়েছে।
তো এই যে দেখতে পাচ্ছ,
অলওয়েজ দারুণই হয় তোমার হাতে বিরিয়ানি।
তো নতুন করে তৈরি করাটা দেখাইনি, কারণ এই তৈরি করাটা আজকের দিনে সবাই জানে কিভাবে তৈরি হয় না হয়,
না, আগের তোমার অনেক ভিডিওতে আছে।
অনেক ভিডিওতে আমার আছে। কাজেই এখন আমি এগুলোকে বেড়ে নিচ্ছি। আর চলো খাওয়ার টেবিলে আর তোমাদের সাথে কথা বলবো না। তো তোমাদের সাথে বলেছিলাম যে আবার বিরিয়ানি নিয়ে আসবো, সেটা করে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই জানিও। আর যাদের যাদের ভিডিওটা ভালো লেগে থাকছে তাহলে প্লিজ কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? দেখিয়ে নাও একবার, এখানে ফোকাস করিয়ে দিও, এখানে ফোকাস করিয়ে দিও। চলো টাটা।